নব্বই টাকা। প্লাস যারা নিজেরাই সেলাই করে প্রাইসও কম রাখি।
প্রাইস থাকবে থাকছে ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু পূজা একটা রয়েছে পারবে।
গার্মেন্টস কটনের মধ্যে থাকছে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি টিঙ্কেল শপ টু তে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করব।
জি, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু একটা স্পেশালি অফার প্রাইস থাকছে, তো বলে দেবো যেহেতু আমাদের পাইকারি শপ, যারা পাইকারি নেন তাদের জন্য একদম অফার প্রাইস। এই দেখেন মাত্র একশো নব্বই টাকা, নিরানব্বই টাকা করে আপনার কামিজ কটনের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা।
একটা থাকছে কামিজের মধ্যে, এখানে খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, খুবই প্রিটি করে করা থাকছে।
জি,
আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
আর এগুলা থাকবে, জি, আর এগুলা কিন্তু আপনার চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, লং হবে আপনার বিয়াল্লিশ বিয়াল্লিশ, জি হ্যাঁ।
ওকে, লং থাকছে বিয়াল্লিশ, বডি থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা। প্লাস যারাই কিন্তু পাইকারি দশ পিস নেবেন, দশ পিসের উপরে নেবেন, তাদের জন্য কিন্তু একটা অফার প্রাইস থাকছে।
প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা করে। ওকে,
এই যে সাথে একটা ছোট বাচ্চার কাফতান পেয়ে যাবেন, খুব সুন্দর। এই দেখেন ছোট বাচ্চার খুব সুন্দর কাফতান পেয়ে যাবেন।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই কিউট। আর এটা থাকছে লিলেনের মধ্যে, সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে।
হ্যাঁ, লিলেনের মধ্যে। এগুলো কিন্তু নর্মালি আড়াইশো টাকা করে। তো এগুলো আমরা আজকে স্পেশালি গিফট করতেছি, যেহেতু আমাদের অনেক পুরনো পাইকারি আপুর আছে তাদের জন্য। এই যে দেখেন, হ্যাঁ জি, একটা গিফট পেয়ে যাবেন কাফতান, ঠিক আছে।
মানে এই ভিডিও থেকে যে কোনো দশ পিস নিলে তোমরা একটা গিফট পাবে।
এই যে দেখেন অনেক কাফতান, মানে এটা দুই বছর থেকে আট বছর দশ বছরের বাচ্চাদের কাফতান গিফট পেয়ে যাবেন একটা করে, দশ পিস নিলেই।
ওকে
তো আমরা জামাগুলো আজকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, এবার কিছু খাদি কটনের মধ্যে দেখিয়ে দেবো।
এই যে যে কোনো দশ পিস নিলেই গিফট পেয়ে যাচ্ছেন।
একটা থাকছে একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
জি, একশো নিরানব্বই টাকা, চল্লিশ বিয়াল্লিশ।
বডি আছে ফ্রি সাইজ, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকছে বিয়াল্লিশ।
এই দেখেন অরিজিনালি আপনার খাদি কটনের পেয়ে যাচ্ছেন জামাগুলো।
একটা থাকছে, আর উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে, এই যে সাইড দিয়ে পুরাটাই কিন্তু থাকছে।
জি হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেখিয়ে দেবো। কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ।
তাই কাস্টমার নিছিল মুরসালিম? জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
আর কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, ভাইদের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
জি, আমরা নিজেরাই সেলাই করাই কাপড়, কারণ আমাদের নিজেরাই ডিজাইন করায়, অনেক ডিজাইন।
একটা রয়েছে,
যেহেতু আমাদের তিন চারটা শপ আর আমাদের পাইকারি শপ, ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকে, তো আমরা নিজেরাই সেলাই করাই, প্রাইসও কম রাখি।
এটার মধ্যে তোমরা কালার পাবে।
এই যে এই দেখেন কত সুন্দর,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে কিন্তু খুবই প্রিটি করে সিকোয়েন্সের কাজ থাকছে।
এটা কিন্তু আবার নায়রা কাট, দুইশো পঞ্চাশ টাকার নায়রা কাট দিচ্ছি একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন,
একটা রয়েছে ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা। ঢাকা, ঢাকার বাইরে আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি করি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিলে হবে।
এই একটা রয়েছে, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে, একদম ঝামেলাহীন, মানে ঘরে বসে থেকে কিন্তু তোমরা অর্ডার করতে পারছো। সামনে যেহেতু পূজা আছে, চাইলে আপনারা কিন্তু নিয়ে পরে ফেলতে পারবে, জাস্ট নিবে আর পরে ফেলবে, একদম রেডি ড্রেস।
এই দেখেন কত সুন্দর আপনার আনারকলি প্যাটার্নের আলিয়া কাট, এখানে খুব সুন্দর একটা ফুল করা থাকবে গোল বল প্রিন্টের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো আলিয়া কাটের মধ্যে। এই যে এইটা দেখো, এখানে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে।
চল্লিশ বিয়াল্লিশ। এই যে এটা ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর এইভাবে ছোট বড় করে নিতে পারবেন। কালার কালার থাকবে এগুলো মোট পাঁচটা, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে, মানে বত্রিশ থেকে বডি থেকে হবে। একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু পূজার জন্য একদম পারফেক্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
গ্লাস ওয়ার্কের দেখেন আড়াইশো টাকার গ্লাস ওয়ার্কের গুলো থাকছে একশো নিরানব্বই টাকা।
একটা থাকছে মিরর ওয়ার্কের মধ্যে, উপরে কিন্তু খুব প্রিটি করে মিরর ওয়ার্ক পাচ্ছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম বসানো থাকছে।
এই
একটা রয়েছে, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কথা বলে নিয়ে নেবে।
জি, যে কোনো দশ পিস নিলে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, আমরা দেখিয়ে দিচ্ছি ভিডিওর আগেই।
একটা থাকছে,
এটা স্পেশালি বাচ্চাদের জন্য একটা কাপ্তান পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
জি, এই যে
একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর কাপড় তোমরা পাবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর গরমে কিন্তু
আমাদের জানেন আপনারা অনেক কালেকশন, সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিই। দেখেন এগুলো বডি কত, বিয়াল্লিশ চল্লিশ ইজিলি হবে। তারপর আমরা ফ্রি সাইজ বলে দিই, বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন।
একটা রয়েছে আনারকলি প্যাটার্নের মধ্যে, ওয়াও,
এটা কিন্তু নায়রা কাটের ডিজাইন করা, খুব সুন্দর
মানে ডিজাইন পাচ্ছ আনারকলির, বাট থাকছে নায়রা নায়রার মধ্যে।
নায়রা কাট, হ্যাঁ খুব সুন্দর।
এই যে এখানে কিন্তু ফাড়া থাকছে।
এই যে দেখ প্রিন্টও আছে অনেকগুলো,
এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই নাইস। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। যার যেই কয় পিস লাগবে নিয়ে নেবে। একটা রয়েছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোভারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা,
আর কাপড় থাকছে কটনের মধ্যে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা পাচ্ছ, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত ভাই এটা?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, একটা পাচ্ছ।
অনেক ডিজাইন। এই দেখেন এই একটা থাকছে খুবই সুন্দর, বুকের উপরে কাজ থাকছে, ডলার ওয়ার্ক করা।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু আবার খুব সুন্দর করে তোমরা ডলার পাতির কাজ পাচ্ছ।
জি,
এটার মধ্যেও কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। বেস কালারটা হোয়াইট থাকছে, উপরে প্রিন্টগুলো চেঞ্জ। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিব।
এখন দেখাবো স্পেশালি শার্ট এবং টপস। এই দেখেন কত সুন্দর আপনার ডিজাইন করা, এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
ওয়াও, এইগুলা দেখো, এগুলো কিন্তু খুবই নাইস।
এই যে এগুলো হচ্ছে আপনার গার্মেন্টস কটনের মধ্যে থাকছে, রং কস গ্যারান্টি থাকবে, এগুলো কোয়ালিটিও খুব ভালো থাকবে।
কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
মাত্র একশো নিরানব্বই টাকা করে এগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনেকগুলো ডিজাইন আসছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই
এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে।
সেম একশো নিরানব্বই টাকা। আবার এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের স্কার্ট আছে, স্কার্টের সাথেও খুব সুন্দর পরতে পারবেন ম্যাচিং করে।
ওকে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই যে একশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই
তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কথা বলে দেখে নিতে পারবে, ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই নাইস। এটার সাথে একটা প্যান্ট প্লাজো পরলে কিন্তু খুব ভালো একটা আউটফিট হবে।
মাত্র একশো নিরানব্বই টাকা। প্যান্ট বলেন স্কার্ট বলেন দুইটার সাথে পরতে পারবে। এটার সাথে যদি যেরকম আপনারা স্কার্ট চান, আমাদের স্কার্ট পাওয়া যায়, খুব সুন্দর এরকম ম্যাচিং স্কার্ট নিয়ে নিতে পারবেন।
ওকে ওকে,
আলাদা যারা স্কার্ট নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণ স্কার্টের কালেকশন হবে, প্রায় একশোটার উপরে প্রিন্ট হবে।
স্কার্ট নিলে তোমাদের প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
জি স্কার্ট পড়বে মাত্র, হ্যাঁ, আর স্কার্ট গুলো পড়বে মাত্র দুইশো টাকা সিঙ্গেল স্কার্ট নিলে,
একটা হচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা।
আর এখানকার প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, ওপেন বাটনের মধ্যে থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এখন দেখা দিব আনারকলি প্যাটার্ন। এই দেখেন খুব সুন্দর ঘের, দেখেন কত ঘের,
ওকে, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। বেস কালার থাকবে হোয়াইট, উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
আজকে যা দেখাবো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
যা দেখাবো সবই কিন্তু সেম প্রাইজের পাবেন। এই একটা দেখেন কত সুন্দর আপনার স্কার্টের মতো দেখতে, খুব সুন্দর টপস হবে ডিজাইনটা। এই যে এইভাবে আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
একটা পাচ্ছ, এখানে কিন্তু কোমরে স্মোকি করা থাকছে, উপরে কিন্তু র্যাফেল করা পাচ্ছ। এটা রামপার স্টাইলের মধ্যে থাকছে।
হাতাটাও খুব সুন্দর মাইক হাতা। জি এই যে এগুলো থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এইটা দেখো, এটা কিন্তু উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্স পাচ্ছ, মানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের ড্রেস পাচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকায়, যেটা এই সব ছাড়া বাইরে কিন্তু কোথাও পাবে না।
একশো নিরানব্বই
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
প্লাস নায়রা কাটের ডিজাইন করা, দুই সাইডে খুব সুন্দর নায়রা কাটের ডিজাইন,
একটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা।
যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কথা বলে নিয়ে নেবে।
যে কোনো তিন পিস নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিয়ে যে নিতে পারবেন, সর্বনিম্ন তিন পিস হলেও নিতে হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি চুন্ডি প্রিন্টের মধ্যে, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে।
জি
একটা থাকছে পার্পল কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালার।
এটা কিন্তু খুব সুন্দর একটা বড় আপনার এখানে ই দেওয়া আছে গ্লাস করা, আর এগুলোর প্রাইস থাকছে একশো নিরানব্বই টাকা।
ওকে, একটা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এখন দেখাবো স্মোকি, আপুদের সবচেয়ে পছন্দের টেনেজ আপুদের জন্য বত্রিশ থেকে ছত্রিশ এগুলো বডি হয়ে যাবে।
নেক্সট এখানে কিন্তু স্মোকি থাকছে, হাতাতে সুন্দর একটা রাইফেল পাচ্ছে এই যে,
জি এই যে এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
আর উপরে কিন্তু পার্লের কাজ করা থাকছে, এই যে দেখিয়ে দিচ্ছে, এই যে উপরে পুরাটাই জুড়ে কিন্তু পার্ল অ্যাড করা থাকছে। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে ভিউয়ার্স।
এগুলোর প্রাইস থাকছে একশো নিরানব্বই টাকা। জি ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে।
এখন লাস্ট দেখাবো কিছু কাফতান। এই যে দেখেন
ওকে, এবার কিছু কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু বড়দের কাফতান, আমি এর আগে ছোটদের কাফতান ওটা হচ্ছে গিফট যেটা সেটা দেখালাম, আর এগুলো হচ্ছে বড়দের কাফতান।
আর এগুলো যে কোনো দশ পিস নিলে কিন্তু ছোটদের একটা কাপ্তান গিফট পাবে।
জি জি
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এগুলো থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা। রোলের এই কটা কালার ছিল দেখিয়ে দিলাম।
একটা থাকছে,
তো এখন দেখাবো লাস্ট কিছু স্কার্ট বললাম যেগুলা, এই স্কার্ট গুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাটটা প্রিন্ট হবে অ্যাভেলেবেল, অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে, এগুলার প্রাইস থাকছে কত ভাইয়া? দুইশো।
মাত্র দুইশো টাকা করে স্কার্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
যারা স্কার্ট নিতে চান সিঙ্গেল স্কার্ট নিয়ে নিতে পারবেন।
এটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে।
জি মাত্র দুইশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টুতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।